Portfolio Analysis. Portfolio অ্যানালিসিসগুলো একটার পর একটা করতে করতে এক একজন মানুষের হাতে পড়ে যায়, যে মানুষগুলোর বিরাট বিরাট স্বপ্ন, অথচ যেখানে বাস্তব কথা বলে যে সেখানে পৌঁছানো কঠিন, অসম্ভব নয় কিন্তু কঠিন। কিন্তু এই যে কঠিন, সেটা স্বপ্নটা কিন্তু পূর্ণ করার জন্য দরকার পড়ে প্রচণ্ড প্রচেষ্টার। আজকে যে বন্ধুটার কথা বলবো, যে মানুষটার কথা বলবো, যে ছেলেটার কথা বলবো, তার নাম হচ্ছে সৌমেন পাল। বহুবার, বহু দিন ধরে, অন্তত 2 বছরের বেশি সময় ধরে আমার পিছনে পড়ে রয়েছে, স্যার একটু দেখিয়ে দিন, একটু সাহায্য করুন, সাহায্য করুন। বারবার আমাকে মেল করেছে, অস্থির হয়ে পড়েছে। কখনো কখনো বলেছে যে স্যার একটু কি সময় হবে না আপনার, আমি জানি খুব ব্যস্ত। খুব গরিব মানুষটা। তার থেকে বড় ছেলেটার কথা, সেটা হচ্ছে আর্থিক অবস্থা। বাবা মা নেই, কাকু আর কাকিমা, কাকিমা খুবই অসুস্থ, কাকু অসুস্থ, কাকু পুরো Paralyzed, শয্যাশায়ী বলতে গেলে। কাকিমা অসুস্থ অবস্থাতে কিন্তু ঘুগনি বিক্রি করছে এবং চা বিক্রি করে। সে অদ্ভুত এক পরিস্থিতি, তার মধ্যে দিয়ে আস্তে আস্তে বড় হয়ে উঠেছে ছেলেটা সৌমেন, আমাদের সৌমেন পাল, আমাদের আজকের হিরো। কেন হিরো বললাম নিশ্চয়ই বুঝতে পারছো, কিভাবে স্ট্রাগল করে উঠে আসা একটা মানুষের গল্প। কিন্তু স্বপ্নকে ছাড়েনি, এটাই শেখার, প্রত্যেকটা মানুষের এটাই শেখার। যতই খারাপ পরিস্থিতি হোক, যত অসুবিধার মধ্যে হোক, যত আর্থিক অবস্থা খারাপ হোক, শারীরিক অবস্থা খারাপ হোক, মানসিক অবস্থা খারাপ হোক, এমন পরিস্থিতি হোক যেখানে মনে হবে রাস্তা বন্ধ, আর রাস্তা নেই, সেখানে কিন্তু আস্তে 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 এগোতে হবে। যেভাবে হোক, যদি সামনের রাস্তা বন্ধ হয় অন্য কোনো রাস্তা, কিন্তু এগোতেই হবে। কেন মানুষের জীবনটাই হচ্ছে এগোনো, একটু করে করে এগোনো, কখনো পেছোতে হবে, আবার এগোতে হবে। চলে আসি সৌমেনের কথাতে। ইভিনিং দাদা, আমি সৌমেন পাল, আমার মেল আইডি। আমি 2024 শুরুর থেকে আপনার সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করছি। বারংবার চেষ্টা করার পরেও আমি কোনোভাবেই আপনার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারিনি। আমার কোনো মেলের রিপ্লাই আজও আমি পাইনি। আমি জানি আপনি অনেক কাজের মধ্যে বিজি থাকেন। দাদা, আপনার ভিডিও আমি 2023 সাল থেকে ফলো করি, অনেক কিছু শিখেছি আপনার ভিডিও দেখে। আপনার মেম্বারশিপ নেওয়া আছে আপনার চ্যানেলের। আমি অনেক স্বপ্ন নিয়ে একটু একটু করে অনেক কষ্ট করে টাকা জমিয়ে আপনার ভিডিও দেখে অল্প কিছু করে শেখার শেয়ার কিনছি। আমার পোর্টফোলিওটা যদি একটু দেখে বলেন তাহলে খুব উপকার হবে আমার। আমি কিছু মিউচুয়াল ফান্ড সিলেক্ট করে রেখেছি, বাট সাহস পাচ্ছি না ইনভেস্ট করার, কারণ আমার ইনকাম অনেক কম আর লাইবিলিটি অনেক। তাই আমি আপনার কাছে সাহায্যের জন্য দীর্ঘদিন থেকে যোগাযোগ করার চেষ্টা করছি। আপনি যদি একটু সময় পান তাহলে আমাকে প্লিজ একটু হেল্প করলে খুব উপকৃত হব। আমি আপনার রিপ্লাইয়ের আশায় অপেক্ষা করে রইলাম।
এই মেলটা যেটা পেলাম শেষ পর্যন্ত সেকেন্ড চ্যানেলের মেল থেকে পেলাম, কারণ প্রথম চ্যানেলে হারিয়ে গেছে ওর এত শত এত শত মেলের মধ্যে। এরপরে দ্বিতীয় যখন ওকে বলেছি যে সৌমেন তোমার মেলটা পড়েছে, তার উত্তরে বলেছে, দাদা আমি আজকে সত্যি ভীষণভাবে খুশি, অন্তর থেকে একটা ভালো লাগা অনুভব করছি। এতগুলো মাসের আর দিনের অপেক্ষার পরে শুধু আপনার রিপ্লাই পেয়েছি এই কথাটা ভেবেই। আমি জানি আজকে হোক বা কিছু মাস পরে হোক আপনি আমার Portfolio Analysis করে দেবেন, কিন্তু যে মানুষটার কথা শুনে, যার ভিডিও ফলো করে এত কিছু জানতে পারছি, শিখতে পারছি আর ফিউচারের জন্য একটা ভালো স্বপ্ন দেখবার সাহস জোটাতে পারছি, সেই মানুষটা আজকে আমার মেলের রিপ্লাই করেছে, এটার জন্য অনেক, এটাই যেন অনেক আমার কাছে। এখন ভরসা আপনি দাদা, আমাকে কি করতে হবে বলবেন, আমি অপেক্ষা করে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার প্রণাম নেবেন। এরপরেও যে চিঠিটা লিখেছে, পরবর্তী চিঠিটা, সেটার মধ্যে গুড ইভিনিং দাদা, দাদা হিসেবে ছোট ভাইয়ের প্রণাম নেবেন দাদা, আমি 2 বছর ধরে ট্রাই করছি আপনার সঙ্গে যোগাযোগ করবার, প্লিজ দাদা আমার পোর্টফোলিওটা অ্যানালাইসিস করে দিতে খুব উপকৃত হতাম। অলরেডি 2 বছর দেরি হয়ে গেছে, আমি আর দেরি করতে চাই না। আমার ফিউচার অনেকগুলো প্ল্যান আছে, ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, কাকু আর কাকিমা অলমোস্ট আমার উপর ডিপেন্ডেন্ট, কাকু প্যারালাইসিস পেশেন্ট আর কাকিমা কোনো রকম ঘুগনি আর চা বিক্রি করে সংসারটা চালাচ্ছে। আমার মা না থাকার কারণে ছোট থেকে কাকিমা আমাকে অনেক সাহায্য করছে। তাই আমি আপনার রিকোয়েস্ট করছি, যদি আপনার সাহায্য পেয়ে মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি, ফ্যামিলিকে একটা ভালো দিন দিতে পারি, সেই আশায় পোর্টফোলিওটা অ্যানালাইসিস করে দেওয়ার জন্য দাদা আমার ফ্যামিলির কথা ভেবে একটু যদি আমাকে হেল্প করেন তাহলে আমি অনেকটা উপকৃত হই। আমি আপনার পজিটিভ রিপ্লাইয়ের আশায় রইলাম। এবার ওকে আমি বলেছিলাম যে তুমি একটা কাজ করো, তোমার মেলটা পেয়েছি, তুমি ডিটেলসটা ফাইনাল আমাকে জানাও। তার উত্তরে ও লিখেছে, গুড আফটারনুন দাদা, আমি আপনাকে আগের মেলগুলোতে সবই বলেছি, এবারও বলছি আমার একটা হসপিটালে জব করি দাদা, আমার স্যালারি এখন মাত্র 12,500 টাকা। এই অল্প টাকার মধ্যে আমার ফ্যামিলিকে চালাতে হয়, আর ছোট কাকা প্যারালাইসিস পেশেন্ট, তাই কাকার ফ্যামিলিকে সাপোর্ট করতে হয়। এই অল্প টাকায় সমস্ত কিছু সামলে উঠতে খুব কষ্ট হয় দাদা। এরপরেও আমি চেষ্টা করি ফিউচারের জন্য কিছু সঞ্চয় করতে। কখনো যদি ছুটির দিনে সুযোগ পাই অন্য কোনো কাজ করে এক্সট্রা কিছু ইনকাম করার, সেটাও চেষ্টা করি। আমার মা নেই, বাবার বয়স হয়েছে, আমি এখন ম্যারিড, আর ফিউচারের জন্য অ্যাটলিস্ট নেক্সট 10 থেকে 15 বছরের মধ্যে একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করা যায় যদি সম্ভব হয়, সেই চেষ্টা করছি। আমার এখন কোনো বেবি নেই, বাট আমি চাইছি তার এডুকেশনের জন্য এখন থেকে কিছুভাবে রাখতে।
আমি হয়তো প্রতি মাসে পারবো না, বাট ভীষণভাবে চেষ্টা করব 1000 করে ইনভেস্ট করতে, আদার্স অল্টারনেটিভ মান্থে ইনভেস্ট করতে পারবো। আমি রিস্ক নিতে রাজি আছি ফিউচারের কথা ভেবে, আর ফ্যামিলি সাপোর্ট করবার জন্য এই যা বলবেন আমি করতে চেষ্টা করব। আপনাকে কিভাবে আপনার ফিসটা পাঠাবো যদি বলেন তাহলে আমার সুবিধা হয়। এবারে সৌমেন লেখা শুরু করছে। ওর এজ হচ্ছে 33+। লিখেছে আমার এজ 33+, আমি প্রতি মাসে 1000 করে ইনভেস্ট করতে পারবো। হয়তো জানুয়ারি মান্থ থেকে 1500 করে ইনভেস্ট করতে পারবো। মিউচুয়াল ফান্ড কি রাখা ঠিক হবে? যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হয় তাহলে কোনটায় করা ঠিক হবে দাদা, যদি বলে দাও। পরবর্তীকালে আবারও মেল করেছিল এবং সেখানে লিখেছে, গুড ইভিনিং দাদা, প্রথমেই আমার প্রণাম নেবেন। আমি সৌমেন পাল, বয়স 33+ এবং আমি থাকি হুগলি ডিস্ট্রিক্টের ধনেখালি থানার পোড়াবাজার গ্রামে। আমি এখন ফিক্সড স্যালারি পাই 12,500, 12,500 স্যালারি মাত্র রয়েছে। আর কখনো কখনো কিছু এক্সট্রা ইনকাম হয়ে যায়, অ্যাপ্রক্সিমেট 1000 থেকে 1500। আমি মান্থলি 1500 করে ইনভেস্ট করতে পারবো জানুয়ারি মান্থ থেকে। ফিউচারে ইনকাম বাড়লে ইনভেস্ট অ্যামাউন্ট বাড়াতে পারবো। আমি এখন ম্যারিড, আমার কোনো সন্তান নেই এখন। আমার টার্গেট আছে 20 বছরের জন্য ইনভেস্ট করব। আমার রেসপন্সিবিলিটি হলো আমার ফ্যামিলি আর অল্প কিছুটা কাকার ফ্যামিলি। আমি মিউচুয়াল ফান্ডে এখনও কোনো ইনভেস্ট স্টার্ট করিনি, কিছু মিউচুয়াল ফান্ড আমি সিলেক্ট করে রেখেছি। আপনি কাইন্ডলি আমাকে বলে দেবেন কোন মিউচুয়াল ফান্ড করা ঠিক হবে আর কতদিনের জন্য করব। আমি রিস্ক রাজি আছি, যদি আমার টার্গেট তাড়াতাড়ি ফুলফিল করা পসিবল হয় তাহলে একটা বাড়ি করবার ইচ্ছে আছে, তাহলে সবাই মিলে একসঙ্গে থাকতে পারবো। তাহলে এখানে ওর হচ্ছে বাড়ি। স্ক্রিনশটগুলো অ্যাটাচ করলাম। আমি এখন অক্টোবর মান্থে স্যালারি পাইনি, স্যালারি পেলে ফিস দেবো দাদা, প্লিজ আমার উপর রাগ করবেন না। আমি এই মুহূর্তে আপনাকে ফিসটা দিতে পারছি না, আপনাকে ফিস পাঠাতে পারলে আমি আপনাকে পেমেন্টের স্ক্রিনশট সেন্ড করব। এই হলো সমস্ত চিঠির একেবারে ডিটেলস। এবারে আসবো যে জায়গাটা, সেটা হচ্ছে সৌমেনের কথা বলবো। ও স্ক্রিনশট পাঠিয়েছে, মিউচুয়াল ফান্ড নিয়ে কিছু কথা বলেছে। তো এবারে সৌমেনের যে কথাটা সেটা হচ্ছে শুধু তোমাকে বলে যাচ্ছি সৌমেন, আর কাউকে নয়, কোনো ব্যাপার নয়, স্ট্রেট কথা। সেটা হচ্ছে তুমি যে মিউচুয়াল ফান্ডগুলো দেখিয়েছো তোমার ম্যাক্সিমাম 1500 টাকা করে জমা করতে পারবে। তাহলে তুমি আর স্টকে ইনভেস্ট এখন করো না, বেটার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে রাখো। যেরকম আমি এখানে দেখছি Nippon small cap PP মানে Parag Parekh, Motilal Oswal mid cap, Motilal Oswal large and mid cap. তোমার এখন অনেকটা রিস্ক নেওয়ার সময় আছে, মাত্র 33 বছর বয়স, খুব কম বেশি করে 27 বছর তোমার হাতে সময় রয়েছে এখনও। তাহলে আমি তোমাকে বলবো নিপ্পন স্মল ক্যাপ, আর কোনো দিকে দেখতে হবে না, একটাই, ঠিক আছে? এবং 1500 করে পারলে 1500, এবং সেটা যেন পারফেক্ট হয়ে গেল।
এবার আসছি তোমার সমস্ত পয়েন্টগুলোর দিকে। দেখো, সবসময় যে কোনো পোর্টফোলিওর ক্ষেত্রে কিন্তু একটা জিনিসকে মনে রাখবে, সেটা হচ্ছে যে কোনো যা খুশি নিলে হবে না, একটা ডাইভার্সিফিকেশন করা দরকার। ডাইভার্সিফিকেশন ঠিকঠাক না হলে কিন্তু হবে না। এবারে তুমি যেগুলো যেগুলো লিখেছো, যার মধ্যে আমি দেখছি যে প্রচুর সেক্টর চলে আসছে, যেরকম মনে করো কেমিক্যাল সেক্টরও এর সঙ্গে অ্যাড হয়ে গেছে, তারপরে তোমার অটো রিলেটেড যেগুলো সেগুলো হয়েছে। মানে আমি একটা করে বলতে যাচ্ছি তোমার কোনটা কোনটা, যেরকম অটো সেক্টরের গ্যাব্রিয়েলকে তুমি রেখেছো, তারপরে তুমি রেখেছো ফিনোটেক্স কেমিক্যাল, তোমার কেমিক্যাল সেক্টরের মধ্যে রাখছো ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড। তারপরে দেখো ডিফেন্স সেক্টরের মধ্যে চলে আসছে ভারত ইলেকট্রনিক লিমিটেড। তারপরে তুমি রেখে দিয়েছো RVNL, রেলের মধ্যে RVNL। তারপরে দেখো আইটির মধ্যে হচ্ছে স্যাকসফট। তারপরে দেখো PNB রাখছো ব্যাংকিংয়ের মধ্যে। তারপরে যদি দেখি এরকমভাবে তুমি একটা একটা করে এলটি ফুডস তুমি দেখছো এর মধ্যে এফএমসিজির মধ্যে, ম্যান ইনফ্রা কনস্ট্রাকশন তুমিও রাখছো, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে এতগুলো সেক্টর চলে আসছে। IDFC first ব্যাংকে রাখছো, এখানে IDFC first ব্যাংকে রাখছো। তারপরে তুমি ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জির মধ্যে চলে যাচ্ছে IREDA হয়ে গেল। তারপরে হয়ে গেল তোমার টাটা পাওয়ার রিনিউয়েবল এনার্জির মধ্যে টাটা পাওয়ারকে রেখে দিয়েছো। NHPC, NTPC সবই রিনিউয়ালের মধ্যে পড়ছে। কেন এখন পরে আসছি সেটা আমি দেখছি। এরপরে ITC-কে নিয়ে রেখে দিয়েছো এখানে। আচ্ছা, এরপরে এক্সাইড ইন্ডাস্ট্রিজকেও নিয়ে রেখেছো। এরপরে আনছি সেটা হচ্ছে NTPC, আগে যেটা বলেছি, ITC বলেছি, এক্সাইড বলেছি, তানেজা অ্যারোস্পেস তুমি নিয়ে রেখেছো। পরিমাণটা কটা রেখেছো? 450, একটাই কিনে রেখেছো। ভারত ইলেকট্রনিক না, BHEL তাকেও রেখে দিয়েছো, ONGC রেখেছো, হাটকো রেখেছো, একটা একটা করে রেখে দিয়েছো। ইন্টার ওয়ার্ল্ড ডিজিটাল 416টা কিনে রেখেছো। এগুলো সি কস্ট শিপিং, বহুদিন বাদে দেখলাম কোম্পানিটা সি কস্ট শিপিংয়ের কথা। এনিহাও একটা সময় ছিল, কেন হাসছি মনে মনে সেটা তুমি বুঝতেই পারবে। একটা সময়, আজকের কথা না, বেশ ক বছর আগের কথা, সি কস্ট নিয়ে কিন্তু খুব তোলপাড় হয়েছিল। এখন এই মুহূর্তে সি কস্টের কী হাল আমি জানি না, তবে যদি আমি এই মুহূর্তে দেখার চেষ্টা করি যে সি কস্টের হাল কি রয়েছে, এটা একটা পেনি কোম্পানি। একটা সময় এই কোম্পানিটাকে নিয়ে খুব মানে অনেকে, বিশেষ করে যারা এই এখানের একটা ইয়ে করতো, যারা এই ধরনের পেনি স্টকের স্পেশালিস্ট ছিল, আজকে 4% ডাউন হয়েছে শুধু আজকের দিনে। বিগত এক বছর ধরে 77% ডাউন হয়েছে, বিগত 5 বছর ধরে 85% ডাউন হয়েছে। কেন আমি বলছি হাসছি কথাগুলো শুনে, এই কারণের জন্য নয় তুমি নিয়ে রেখেছো, তুমি বিপদে পড়ে গেছো সেজন্য নয়, আমি শুধু হাসছি সেই সব মানুষগুলোর জন্য যারা এই সব কোম্পানিগুলোতে ইনভেস্ট করতে বলেছিল এবং বলেছিল 2 টাকাটা 2000 হয়ে যাবে, হয়নি। আমি সেদিন বারংবার বলেছিলাম যে অনেকে শত্রু হয়ে গেছিলাম যে এইসব স্টকগুলোতে, পেনি স্টকগুলোতে দেবেন না। 4 টাকা 3 টাকায় চলে এসছে। আজকের আমি কোন ভ্যালুটাও দেখিনি, 85% ডাউন হয়ে গেছে এবং কনস্ট্যান্টলি ডাউন হতে চলেছে। ইয়েস, 92 পয়সায় চলে এসেছে। আমি যদি সময় কথা বলছিলাম, ঠিক আমি যদি দেখি 5 বছরের চার্টে, আমি 2021-22 তখন 15 টাকা, 18 টাকা, 16 টাকায় ছিল। 16 টাকাটা 1600 টাকায় চলে যাবে, এখন কিনে রাখুন। কত অজস্র মানুষ আটকে গেছে, থেমে গেছে, ভেবেছিল কত কি করবে, কিচ্ছু হয়নি। এটাও ভেবেছিল আরেকটা বোধহয় টাইটান হতে চলেছে, সিকস্ট কর্পোরেশন। বারবার বলেছি দাম বেশি লাগে, একটা কেন, কত কত টাকা তোমার কাছে 5,000 টাকা আছে, তাহলে একটাই হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড কেন? এই সি কস্টের থেকে যে কোনো একটা কেন, যেটা বড় ধরনের, যেটা লার্জ ক্যাপ কোম্পানি কি মিড ক্যাপ, বা যেটার ফান্ডামেন্টাল ভালো, ফান্ডামেন্টাল কিচ্ছু নেই কোম্পানিটার, ভালো কিছু দেখতে পাচ্ছি না। কি আনন্দে কত লোক, আমার কটা ভিউ, কি কটা লোক দেখতো সে সময় তো, বা আজও কত লোক দেখে, কিন্তু তাদের ভিউ ছিল প্রচুর, লক্ষ ভিউজ, 50,000 80,000 ভিউজ। তার মানে অন্তত 50,000-এর মধ্যে একজনকে তো পেলাম, এরকম বেশ কিছু জনকে পেয়েছি। আসা যাক একদম কোর জায়গাতে। আমি তোমাকে যেটা বলবো সৌমেন, খুব চটপট শুনে নাও মন দিয়ে। যে কটা জিনিসকে বলছি সে কটাকে মনে রাখো, কোনো নাম বলছি না, সেক্টর উইকনেস, সেক্টর ব্যাপার নিয়ে কথা বলছি। যেগুলো নিয়ে রেখেছো এখন এই মুহূর্তে, এর মধ্যে কোনো চেঞ্জেস নয়, কোনো বাড়ানো কমানো নয়, কিচ্ছু নয়। আমি শুধু একটা দিন দুটো জিনিসের কথা বলে দেবো। সি কস্ট আমার ভালো লাগেনি যেটা, সেটা বলে দেবো। এই ব্যাপারটাকে আমার ভালো লাগেনি এরকমভাবে। যেটা বলছিলাম 29 পয়সা, বিগত এক বছরে 34% ডাউন, বিগত 5 বছরে 93% পজিটিভ দেখাচ্ছে, 6 মাসের মধ্যে 3% ডাউন এক বছরে। দেখো এই পেনি স্টক থেকে বেরিয়ে যাও, তুমি যে পরিস্থিতিতে সৌমেন রয়েছো, পেনি স্টক ফক থেকে একদম আউট হয়ে যাও। 29 পয়সা স্টক, 29,000 টাকা হবে, 2900 টাকা হবে, এইসব দরকার নেই, দরকার নেই। এটা যেটা জানা নেই, চেনা নেই। আসি এবারে যে জিনিসগুলোর দিকে, ছোটো ছোটো করে একটু মেকআপগুলো একটু ছোটো ছোটো জিনিস বলার রয়েছে। তুমি পিএনবি রেখেছো অন্য কিছুর জায়গায়, বেশ, আমি ওটা পাল্টাতে বলছি না। আইডিএফসি রেখেছো, ব্যাংকিং সেক্টর কম বেশি দুর্বল ব্যাংকিং সেক্টরটা কিন্তু রইল। অটো সেক্টরে গ্যাব্রিয়েল ইন্ডিয়া রেখে দিয়েছো, খুব ভালো কোম্পানি, যথেষ্ট ভালো কোম্পানি, কিন্তু একটা লার্জ ক্যাপের আশা করেছিলাম, টাটা মোটরস কিংবা মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, এই সব ধরনের কোনো একটা লার্জ ক্যাপের দরকার ছিল। IT সেক্টরে শুধু স্যাকসফটকে খুঁজে পেলাম, আর কিছুই পেলাম না। স্যাকসফট হচ্ছে এমন মারাত্মক রিস্কি কোম্পানি, যে রিস্ক কোম্পানিটা তোমার কোনো রিটার্ন কিছুই দিচ্ছে না, হয়তো ভবিষ্যতে দেবে সম্ভাবনা আছে, কিন্তু ভবিষ্যতের জন্য একটা স্মল ক্যাপকে নিয়ে রাখলাম। এর থেকে যদি টাকা সঙ্গে থাকে HCL technology কিংবা ইনফোসিস একটা একটা করে কিনে রাখো, একটা সাপোর্ট দিয়ে যাবে, হয়ে গেল। এবারে আসছি defence sector, Bharat electronic limited রেখেছো। যদি মনে করো আর কিছু না রাখার, না রাখো, কোনো অসুবিধা নেই। ভারত ইলেকট্রনিক লিমিটেড তোমাকে কিন্তু খারাপ রিটার্ন দেবে না। ইয়েস, রেলওয়ে সেক্টর RVNL রেখে দিয়েছো, RVNL আস্তে আস্তে কিনতে থাকো, আর কিছু বাড়ানো দরকার নেই, ওটাই একটু একটু সময় পেলে পয়সা পেলে অল্প অল্প কিনে থাকো। অনেক সময় লাগবে, একটা সময় আসবে যখন মনে হবে বেকার এবং রিটার্ন তেমন ভালো কিছু হয়তো পাবে না, আগামী 5 বছর রিটার্ন ভালো পাবে না, তারপরে 6 বছরের মাথায় গিয়ে দেখবে যে তোমার ফিক্সডের থেকে ভালো রিটার্ন দিয়ে যাচ্ছে। ফাস্ট মুভিং কনজিউমার গুডসে বলার কিছু নেই, একদম ঠিকঠাক জায়গায় রয়েছে। ITC রেখে দিয়েছো এবং LT ফুডসকে রেখে দিয়েছো, খুব সুন্দর কোম্পানি। রিনিউয়েবল এনার্জির মধ্যে কোম্পানিকে রেখে দিয়েছো, রিনিউয়েবলের IREDA কে রেখেছো, IREDA যথেষ্ট ভালো রয়েছে এবং এক্সপেক্ট করবো আমরা এখনও রিটার্ন ভালো না দিলেও ভবিষ্যতে দেবে। IREDA basically কাজকর্ম সোলার ইন্ডাস্ট্রি যেগুলো রয়েছে বা রিনিউয়েবল এনার্জি তাদেরকে লোন দান করে থাকে, খুবই ভালো জায়গা। টাটা পাওয়ার আরেকটা খুব ইন্টারেস্টিং জায়গা রয়েছে, Tata power very good company, renewable এনার্জির কাজ করছে। তারপর হচ্ছে তোমার এনার্জি ইলেকট্রনিক ভেহিকেলসের যে চার্জিং স্টেশন সেগুলো 1 লক্ষ চার্জিং স্টেশন ইনস্টলেশন কাজ কমপ্লিট অলমোস্ট। এবারে যেটা দেখবো কেমিক্যাল সেক্টরে রেখেছো, FCL কে রেখে দিয়েছো, অনেক সময় লাগবে কিন্তু আস্তে আস্তে হবে, ঠিকই আছে, কোনো ক্ষতি নেই, ঠিকঠাক। তাহলে প্রথম কি কি জায়গা শর্টে আসছি, মিউচুয়াল ফান্ড, একটা মিউচুয়াল ফান্ড রাখছো। 2 নম্বর ব্যাংকিং সেক্টরে আমার উইক লাগলো তোমার সেক্টরটাকে, IT সেক্টরে অ্যাডিশন করা দরকার ছিল, অটো সেক্টরে অ্যাডিশন করা দরকার ছিল, এগুলো সমস্ত হয়ে গেল। বাকি সব কম বেশি ঠিক আছে। আর এগুলোর জন্য অনেক ধৈর্য ধরতে হবে, অনেকটা সময় তোমার রয়েছে, এভাবে চালিয়ে যাও। এবার আসছি তোমার 1500 টাকার কথা। 1500 টাকা তুমি ইনভেস্ট করবে, চোখ বুজে একটা জায়গাতেই করো, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড। ভালো লাগবে, খারাপ লাগবে, একটা সময় বলবে লস এটসেট্রা এটসেট্রা। আশেপাশে লোক তো কনফিউজ করার জন্য বসে আছে, কারোর সাহায্য চাইতে গেলে সে শুধু এমন রাস্তা দেখিয়ে দেবে যে চারিদিকে পুরো গোল গোল করে ঘুরবে, মানে মনে হবে এই রাস্তা সেই ঘুরিয়ে ঘুরিয়ে এইখানে নিয়ে আসবে, অথচ যে রাস্তাটা সহজ যাওয়া যেত, এত কমপ্লিকেটেড জগৎ হয়ে গেছে। সিম্পল সাদামাটা একটা মানুষ খেয়ে পড়ে বড় হচ্ছে, দুটো দুমুঠো ভাতের চেষ্টা করছে, স্ট্রাগল করছে, দিনের শেষে রাত্রে ঘুমোচ্ছে। এই তো মানুষ, আমরা কি খাই, কি করি, কি মানে কিভাবে ঘুমাই, খুব সিম্পল। এখানেও ঠিক তাই, জগৎটা খুব সিম্পল, আমরা কমপ্লিকেটেড করে দিই, ভাবি বোধহয় জগৎ সিম্পল হতেই পারে না। আমি সৌমেন যে কথাগুলো বললাম খুব মূল্যবান কথা বললাম, একটু মনে রাখবে। স্ট্রাগল থাকবে ভাই, স্ট্রাগল তোমার আমার একার নয়, এই গোটা পৃথিবীতে যত মানুষকে দেখবে স্ট্রাগল কাকে বলে। তোমার কাকু কাকিমার জন্য সাহায্য করছো, মা বাবার কাজ করছে, বাবা জীবিত, মা চলে গেছে, কাকু কাকিমাকে সাহায্য করা খুব ভালো কাজ। কাকু প্যারালাইসিস এবং kakima ghughni চা বিক্রি করে, তার পাশে দাঁড়াতে চাইছো, একসঙ্গে একটা বাড়ি বানাতে চাইছো, খুব মহৎ উদ্দেশ্য, নিশ্চয়ই হবে। এবং তুমি ভেবো না যে এটা আমি কথা কথা বলছি বলে, এই পোর্টফোলিওটা যদি ঠিকঠাক রাখতে পারো, যে কটা বলছি একটু ঠিকঠাক করে নাও, করে যদি তুমি রাখতে পারো, অত 17 বছর কথা আমি যাচ্ছি, 27 বছরে যাচ্ছি না, আমি তোমাকে বলছি 5টা বছর, শুধু 5টা বছর ধৈর্য ধরে দেখো, 5 বছরে তোমার এটা কি হয় না হয়।
বোঝা গেছে? মিউচুয়াল ফান্ডটা অন্ধের মতো ইনস্টল করে যাও, ইনভেস্ট করে যাও, সেখানে কে কি বললো কিচ্ছু শুনবে না, চুপচাপ নিজের মতো টুক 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 করে যেটুকু যেটুকু পারবে। এক্সট্রা টাকা হাতে এলো, ধরো এটার জন্য তুমি মিউচুয়াল ফান্ডে 1000 টাকা করে রাখছো, 500 টাকা হাতে এলো, টাটা পাওয়ার কিনে রাখো একটুখানি, কিংবা নতুন যেটা বললাম সেখানে দেখতে পারো যেরকম গ্যাব্রিয়েলের সঙ্গে টাটা মোটরস কিছু রেখে দিলে, টাটা মোটরস বলতে আমি বলছি কনজিউমার ভেহিকেলসে, কিংবা ব্যাংকিং সেক্টরে তুমি আইডিএফসি একটু জোগাড় করে রাখলে, এফসিএল এখনও ডাউন জায়গায় রয়েছে, একটু একটু যোগ করতে গেলে এলটি ফুডস কিংবা আইটিসি আরও দুটো একটা করে নাও, ডিভিডেন্ড খুব সুন্দর দেয়। একটা বছর পরে যখন রিটায়ারমেন্টের কাছাকাছি যাবে তখন দেখবে আইটিসি তোমাকে একটা রীতিমতোভাবে ভালো টাকা ডিভিডেন্ড দিয়ে যাবে। বহু বছর ধরে রয়েছে, আমি এই investment জগতে আসার আগে আইটিসি, এখন আমার এই investment জগৎ শেষ হয়ে যাওয়ার পরেও আইটিসি থেকে যাবে। এইগুলো হচ্ছে কন্টিনিউ। যাই হোক, কাজ করে যাও, অনেক শুভেচ্ছা রইল, সঙ্গে আছি। আজকের মতো।